নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। এটা রেসিপি নয়, এটা একটা টিপস বা পদ্ধতি, সেটাই আমি দেখাবো। এই দেখুন বন্ধুরা, সেই টিপস আর পদ্ধতির জন্য নিয়ে নিয়েছি এখানে নিম পাতা আর এই কাঁচা হলুদ, হলুদ গুঁড়ো আর তেঁতুল। আজকে আমি করে আপনাদের দেখাবো এই বর্ষার সময় আমাদের প্রত্যেকটা মহিলাদেরই, যারা গ্রামে থাকি তাদের বিশেষ করে পায়ে হাজা হয়। তাই এই হাজায় আমরা সবাই মহিলারা খুবই কষ্ট পাই এবং হাজায় যখন জল লাগে আরও ব্যথা করে, কষ্ট হয়। তাই সেই কষ্ট যাতে খুব তাড়াতাড়ি সহজেই নিবারণ করা যায় তার জন্য আমি এই টিপস বা পদ্ধতি আপনাদের দেখাবো। আর আমি কিভাবে এই টিপসটা করব সেটা মন দিয়ে দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। আমি এখানে তার জন্য আমি নিয়ে নিয়েছি এই হাজা দূর করার জন্য আজকে আমি যেই রেমেডিটা করে দেখাবো সেটা হচ্ছে, এখানে নিয়ে নিয়েছি একটা নিম পাতা, একদম পরিষ্কার গাছের টাটকা নিম পাতা, আর ধুয়ে এনেছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি কাঁচা হলুদ। আপনাদের কাছে যদি ফটকিরি থাকে তাহলে ফটকিরিটা নেবেন, সেটা কিভাবে করবেন পরে বলে দেবো। আর নিয়ে নিয়েছি এখানে হলুদ গুঁড়ো আর তেঁতুল, মেন উপকরণ যেটা আমার এতটুকু দরকার তাই আমি এতটুকুই নিলাম। আপনারা যদি ভাবেন বেশি করে রাখবো তাহলে আর একটু বেশি করে তেঁতুল নেবেন। আমি প্রথমে তেঁতুলটা একটু জলে ভিজিয়ে রাখবো, এটাই মেন উপকরণ। তেঁতুলটা একটু জলে ভিজিয়ে রাখবো। আর নিম পাতাটা এবার আমি একটু ছাড়িয়ে নেব, ছাড়িয়ে বেছে নেব। ফটকিরি থাকলে নিম পাতাটা দরকার হবে না, আমার কাছে ফটকিরি নেই বলেই আমি নিম পাতাটা নিয়ে নিয়েছি। এটাও একটা ভালো উপকরণ। এইভাবে নিম পাতাটা ছাড়িয়ে যে জলে আর একবার দিয়ে দিয়েছি, আর একটু ধুয়ে নেব। এবার আমি এই কাঁচা হলুদটা একটু গ্রেট করে নেব। ছোট গ্রেটার নিয়েছি, আপনারা ইচ্ছা করলে বেটেও নিতে পারেন, কিন্তু আমি গ্রেট করে নিচ্ছি। আমি যতটা পরিমাণ নিম পাতা নিয়েছি ততটুকুই হলুদ লাগবে, বেশি লাগবে না। এই দেখুন বন্ধুরা, এই হলুদটুকু হলেই আমার হয়ে যাবে। আর এটা বন্ধুরা এত উপকার, আপনারা একটু করে দেখবেন আমি যেভাবে রেমেডিটা করছি। এবার আমি এই নিম পাতাটা এই দেখুন কড়াইয়ে গরম জল বসিয়ে দিয়েছি, এই গরম জলে দিয়ে দেবো নিম পাতা আর এই কাঁচা হলুদটা দিয়ে আমি 5 মিনিট একটু ফুটিয়ে নেব। 5 মিনিট ফোটাবার পর আমি নামাবো। এটা ফুটে উঠুক 5 মিনিট। দেখুন বন্ধুরা, নিম পাতা আর এই কাঁচা হলুদের জলটা আমি 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। আর এটা আমি একটু নামিয়ে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা মানে একবারে খুব ঠান্ডা না, একটু উষ্ণ গরম থাকবে, সেইভাবে আমি জলটা রাখবো। আর বন্ধুরা, আমি এইভাবে পদ্ধতিটা ব্যবহার করি বলে আমার পায়ে কিন্তু বর্ষায় একটু হাজা হয়নি।
তাই আপনাদের যাতে পায়ে বর্ষার সময় হাজা না হয়, হাজা থেকে মুক্ত পান, তার জন্যই আমি এটা দেখাচ্ছি পদ্ধতিটা। এবার একটু মানে হালকা ঠান্ডা হবে, মানে ঠান্ডা হবে, উষ্ণ গরম থাকবে, সেই পর্যায়ে আমি দেখাবো। আর একটু ঠান্ডা হয়ে যাক। আর এই দেখুন বন্ধুরা, জলের কালারটা দেখুন, নিম পাতা আর কাঁচা হলুদের জলে ফুটে কি সুন্দর কালারটা হয়েছে। আর উষ্ণ এখন গরম আছে। আর এটা আমি নিম পাতা আর কাঁচা হলুদ দিয়ে করেছি। আপনাদের কাছে কাঁচা হলুদ না থাকলে গুঁড়ো হলুদ দিয়েও করে নেবেন। আর যদি আপনাদের কাছে ফটকিরি থাকে তাহলে ফটকিরিটা একটু গরম জলে এরকম দিয়ে এটা পরিষ্কার। এখানে আমি এই পাটা প্রথমে পরিষ্কার করে নেব। ওর জন্য নিয়ে নিয়েছি আমি একটা সুতির সাদা ন্যাকড়া। আপনাদের কাছে তুলো থাকলে তুলোটা ব্যবহার করবেন। এবার এই উষ্ণ, এই দেখুন গরম এই জলে ডোবালাম, দিয়ে এই দেখুন এবার আমি পাটা এই যে ভেতরে অংশগুলো পরিষ্কার করে নেব। যদিও আমার হাজা নেই, আমি কিন্তু আপনাদের দেখাবার জন্য এটা ব্যবহার করছি। আমি কিভাবে ব্যবহার করবেন সেটা দেখাবার জন্যই আমি এটা করে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন বন্ধুরা, আমার পায়ে একটু হাজা নেই, পরিষ্কার। এই দেখুন, আমি এই টিপসটা, এই পদ্ধতিটা ব্যবহার করি বলে আমার বর্ষায় হাজাও হয় না আর ব্যথা যন্ত্রণা থেকে আমি রক্ষা পাই। এইভাবে পরিষ্কার করে নেবেন, দিয়ে রেখে দেবেন পাশে। এটা আমার একটা বাতিল জায়গা। এবার যেটা মূল উপকরণ সেটা হচ্ছে এই যে তেঁতুল। এই তেঁতুলটা যত পাকা হবে, মানে পুরনো হবে, তত ভালো হবে, তত ভালো হাজাটা ইয়ে হবে। এইভাবে আমি তেঁতুলের কাতটা নিয়ে নেব। এইবার আমি এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হাফ চামচের থেকে একটু বেশি দিলাম। এইভাবে আমি গুলিয়ে নেব। এটা একবার করে দেখবেন বন্ধুরা, হাজার খুব দারুণ উপকার। আর এই জিনিসটা আপনারা রাত্রিবেলা করে দেবেন পায়ে, মানে যতক্ষণ রেস্ট পাবে পাটা তত ভালো। জলে দিলে তো সেই কাজটা ভালো হয় না, তাই এইভাবে দিয়ে এই দেখুন আমি এইভাবে দিয়ে দেখাচ্ছি আপনাদের। পায়ের ফাঁকে ফাঁকে এরকম দিয়ে দেবেন, হাজার যতটা আছে সেইভাবে দিয়ে দেবেন। আর এই দেখুন নখের আগাগুলোও দিয়ে দেবেন। এইগুলো নখকুনিও হবে না, নখকুনি থেকেও মুক্ত পাবেন। আমি দুটো পায়েই দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি দুটো পায়ে লাগিয়ে নিয়েছি। এইভাবে আপনারা রাত্রিবেলা শোয়ার সময় আর দুপুরবেলা একটু বিশ্রাম যখন নেন তখন দেবেন। খানিকক্ষণ থাকতে হবে তো, না থাকলে তো পায়ের হাজাটা ভালো হবে না। তাই রাত্রিবেলা অনেকক্ষণ সময় পাই, আর দুপুরবেলা যে যতটুকু সময় বিশ্রাম করবেন ততটুকু সময়ের মধ্যেই লাগিয়ে নেবেন। এইভাবে আপনারা কয়েকদিন এই রেমেডিটা ব্যবহার করে দেখুন, অসাধারণ কাজ হয়, একদম হাজা ভালো হয়ে যাবে। আর বর্ষা নামার আগেই আপনারা দিয়ে দেবেন, মানে এই রেমেডিটা করবেন, লাগাবেন, খুব ভালো লাগবে। আর আপনারা 12 মাসও এটা করতে পারেন, যার যেরকম মানে হাজা, পায়ে হাজা হয় সেইভাবে। আর আমাদের মেয়ে মহিলাদের এই বর্ষায় প্রত্যেকেরই হাজা হয় বেশি, বিশেষ করে আমরা যারা গ্রামে থাকি। শহরের এদের তাদের হাজাটা কমই হয়, ওরা জল কাদাটা কমই হয়। তাই আপনাদের জন্য এই রেমেডিটা আমি ব্যবহার করলাম। আর কেমন লাগলো টিপস বা পদ্ধতিটা আপনারা আমাকে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে পদ্ধতিটা তাহলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।